আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো রয়েছেন। প্রবাসী ভাই বোনদের আর্থিকভাবে সম্প্রসারিত করার লক্ষ্যে এই মুহূর্তে বাংলাদেশ ব্যাংক থেকে ইতিমধ্যে প্রবাসীদের দশ লক্ষ টাকা পর্যন্ত ঋণ দেওয়ার সুযোগ সৃষ্টি করতে নির্দেশ প্রদান করা হয়েছে। বাংলাদেশের একষট্টিটা ব্যাংক আছে, একষট্টিটা ব্যাংক থেকেই প্রবাসীরা যাতে দশ লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগের সুযোগ পায় এবং এক্ষেত্রে এই টাকাটা প্রবাসীরা যাতে ইচ্ছা মতো ব্যয় করতে পারে সে সংক্রান্ত বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক নীতি বিভাগ থেকে ইতিমধ্যে সার্কুলার জারি করে দেওয়া হয়েছে। স্ক্রিনে হয়তোবা আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডেট, তারিখ এবং এখানে কিন্তু নির্দিষ্ট করে দেওয়াই রয়েছে দশ লক্ষ টাকা পর্যন্ত আপনাদের হয়তোবা নেওয়ার সুযোগ। তো এক্ষেত্রে সম্পূর্ণ বিষয়গুলো জানানোর চেষ্টা করব, কোন কোন প্রবাসী এখানে সর্বোচ্চ দশ লক্ষ টাকা পর্যন্ত পেতে চলেছেন। তো বিশেষ করে আগে যেটা দেখা যেত একদম উচ্চ লেভেলের যেই সকল প্রবাসী তারাই কিন্তু হয়তোবা ব্যাংকগুলো থেকে ঋণ নেওয়ার সুযোগ পেত প্রবাসী ঋণ হিসাবে, এবং সেক্ষেত্রে দেখা যেত যে অবশ্যই হয়তোবা কোনো নির্দিষ্ট কাজে ঋণ নিতে হতো, গৃহ নির্মাণ, না হলে হয়তোবা বাড়ি সম্প্রসারণ, না হলে খামার তৈরিকরণ ইত্যাদি বিষয়ে। তবে এবার নতুন যে সুযোগটা আসছে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে দেশের একষট্টিটা ব্যাংকগুলোকে নির্দেশ দেওয়া হয়েছে। এই নির্দেশনায় বলা হয়েছে সেই সকল প্রবাসীরাই এইখান থেকে বিনিয়োগ বা দশ লক্ষ টাকা পর্যন্ত ঋণ নিতে পারবে যেই সকল প্রবাসী বিদেশে অবস্থান করছেন এবং বিদেশ থেকে দেশে ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে রেমিটেন্স পাঠাচ্ছেন উইথাউট হুন্ডি, অর্থাৎ সরাসরি ব্যাংকের মাধ্যমে পাঠাচ্ছেন, ব্যাংকিং চ্যানেল ইউজ করে বিকাশ, রকেট বা নগদের মাধ্যমে পাঠাচ্ছেন। তো সেই সকল প্রবাসীদের কিন্তু এখানে বিশেষ করে এলিজেবল হয়ে থাকবে। প্রাথমিকভাবে এমনটাই কিন্তু নির্দেশনা এসেছে বর্তমান সময়ে। ভিডিওটা ইনফরমেটিভ, সো ভিডিওটা লাইক করে শেয়ার করে দিবেন বন্ধু বান্ধবদের সঙ্গে, যাতে করে তারাও উপকৃত হতে পারে, সেই সকল প্রবাসী ভাই বোনও সরকার এবং বাংলাদেশ ব্যাংকের নতুন সিদ্ধান্ত সম্পর্কে জানতে পারে। এবং এই ক্ষেত্রে বিশেষ করে আপনারা বিদেশ থেকে যে রেমিটেন্সটা পাঠান, এই রেমিটেন্সের মধ্যে থেকেই কিন্তু আপনি ঋণ নিলে কিস্তি কেটে নেওয়া হবে। তো এখানে অনেক প্রবাসী ভাই বোন হয়তোবা প্রশ্ন করতে পারে, তাহলে যেই সকল প্রবাসীরা হয়তোবা বিদেশ থেকে দেশে এসেছে, দেশে হয়তোবা স্থায়ীভাবে বসবাস করছে, তো সেই সকল প্রবাসী ভাই বোনরা কি তাহলে ঋণ পাবে না এখান থেকে? তো বর্তমান সময়ে প্রাথমিক যে নির্দেশনা এসেছে, আমি আপনাদের সামনে সরাসরি বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক নীতি বিভাগের যে সার্কুলারটা রয়েছে সেটা দিয়ে দিচ্ছি। এখানে দেখেন, এখানে লেখাই রয়েছে শুধুমাত্র ওই সকল প্রবাসী বা প্রবাসীর পরিবারটাই বর্তমান সময়ে এখান থেকে দশ লক্ষ টাকা পর্যন্ত ঋণ নিতে পারবে যারা বিদেশে অবস্থান করছে। তো এখন পর্যন্ত যারা হয়তোবা দেশে অলরেডি চলে এসেছেন, বসবাস করতেছেন আর বিদেশে যাবেন না, তাদের হয়তোবা ঋণ নেওয়ার সুযোগ এখনো নেই, হয়তোবা ভবিষ্যতে সরকার এটা সৃষ্টি করবে। তো সেক্ষেত্রে প্রবাসীদের মতামতের ভিত্তিতেই কিন্তু দেখা যাবে যে এই সুযোগটা দেওয়া যায় কি যায় না, সেটা হয়তোবা সামনের দিকে সরকার চিন্তা ভাবনা করবে। তো প্রবাসীরা বিদেশে থাকুক বা দেশে থাকুক যাতে ঋণ পায়, এই বিষয়টা নিয়ে আপনার কি মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, ভালোর দলে থাকবেন।